মুন্সীগঞ্জে নিরাপদ খাদ্য আইনে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে আসলাম সুইটস অ্যান্ড বেকারিকে তিন লক্ষ টাকা জরিমানা অনাদায়ে এক বছরের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেওয়া হয়। নিরাপদ খাদ্য আইনে এই অভিযান পরিচালনা করেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট ও senior judicial magistrate Zulfikar Hossain Roni. মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি সন্ধ্যা রাত সাড়ে ছটার দিকে সদর উপজেলার কাটাখালী বাজার এলাকায় অভিযান পরিচালনা করে নিরাপদ খাদ্য আইনের ভ্রাম্যমাণ আদালতের স্পেশাল ম্যাজিস্ট্রেট। এ সময় আসলাম সুইটস অ্যান্ড বেকারিতে মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্রতিক্রিয়ায় মিষ্টি সামগ্রী উৎপাদন ও বিক্রয় করতে দেখা যায়। এ সময় প্রতিষ্ঠানের বিভিন্ন অংশে অপরিষ্কার, অপরিচ্ছন্ন, ব্যবহারের অযোগ্য গাদ ও সানার পানি সহ অন্যান্য উৎপাদন সামগ্রী দেখা যায়, যাহা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এ অপরাধে নিরাপদ খাদ্য আইন দু হাজার তেরো এর তেত্রিশ ধারায় প্রতিষ্ঠানটিকে তিন লক্ষ টাকা অর্থদণ্ড আরোপ করেন নিরাপদ খাদ্য আইনের ভ্রাম্যমাণ আদালতের স্পেশাল ম্যাজিস্ট্রেট। এ সময় প্রতিষ্ঠানের মালিক মোহাম্মদ আসলাম সরকার অর্থদণ্ডের টাকা পরিশোধ করেন। এছাড়াও তাকে ত্রিশ দিনের মধ্যে উক্ত প্রতিষ্ঠান পরিষ্কার পরিচ্ছন্ন করার সময়সীমা বেঁধে দেওয়া হয়। অভিযানে উপস্থিত ছিলেন অপর স্পেশাল ও senior judicial magistrate Ifti Hasan Imran, Shahidul Islam, জেলা স্যানিটারি ইন্সপেক্টর গাজী মোহাম্মদ আমিন সহ মুন্সীগঞ্জ থানা পুলিশের একটি দল। এ ব্যাপারে পরিবেশে ভারপ্রাপ্ত বেঞ্চ সহকারী জাকির হোসেন জানান, মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্রতিক্রিয়া দ্বারা মিষ্টি সামগ্রী ও খাদ্য উৎপাদন করায় এবং প্রতিষ্ঠান অপরিচ্ছন্ন রাখায় নিরাপদ খাদ্য আইনে আসলাম সুইটস অ্যান্ড বেকারিকে তিন লক্ষ টাকা অর্থদণ্ড দিয়েছে নিরাপদ খাদ্য আইনের ভ্রাম্যমাণ আদালতের স্পেশাল ম্যাজিস্ট্রেট। মুন্সীগঞ্জ থেকে লিটন মাহমুদ রিপোর্ট।
সবাই নামাজে।